হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হেঁটে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন একজন বৃদ্ধা মহিলা বিড়বিড় করে কিছু বলছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার কাছে গেলেন এবং তার খোঁজখবর নিতে লাগলেন। তিনি জিজ্ঞাসা করলেন, বুড়িমা, আপনি খলিফা ওমর সম্পর্কে কি ভাবেন? বৃদ্ধা মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতে পারেননি। তিনি কিছুটা বিরক্ত হয়ে বললেন, ওমরের আমি কি করব? আমার কি এমন ঠেকা পড়েছে যে আমি খলিফা ওমরের খোঁজখবর নেওয়া উচিত? তিনি কি কখনো আমার খোঁজখবর নিয়েছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধার কথায় কিছুটা ব্যথিত হলেন। তিনি আবার নরম সুরে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, আপনার মনে এত রাগ কেন? আপনি কি কোনো কষ্টে আছেন? বৃদ্ধা চেঁচিয়ে বললেন, রাগ হবে না কেন? এই দেশে খলিফা হয়েছেন, কিন্তু তিনি কি কখনো আমার খোঁজখবর নিয়েছেন? আমাকে কি এক পয়সাও দিয়েছেন? আমি একজন অসহায় মানুষ, কিন্তু কেউ আমার দিকে তাকায়ও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও ব্যথিত হলেন। তিনি বললেন, বুড়িমা, আমি আপনার কষ্টের কথা জানতাম না। আপনি যদি আমাকে আপনার অবস্থা জানাতেন তাহলে অবশ্যই আমি আপনার সাহায্য করতাম। বৃদ্ধা বিব্রত হয়ে বললেন, আমি কেন আপনাকে জানাবো? খলিফা ওমর তো সবার খোঁজ নেওয়ার দায়িত্ব নিয়েছেন। তিনি যদি নিজে থেকে আমার খোঁজ না নেন তাহলে আমি কেন তাকে জানাবো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, বুড়িমা, আপনি যদি খলিফা ওমরের কাছে আপনার কষ্টের কথা জানাতেন তাহলে তিনি অবশ্যই আপনাকে সাহায্য করতেন। এখন বলুন, আপনি কত টাকা চান? আমি আপনার কষ্টের বিনিময়ে আপনাকে সাহায্য করতে চাই। এই কথা বলার সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে হাজির হলেন। তাঁরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন এবং বললেন, আসসালামু আলাইকুম আমিরুল মুমিনিন। বৃদ্ধা মহিলা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন বলে ডাকতে শুনলেন তখন তিনি তাজ্জব হয়ে গেলেন। তিনি ভয়ে কাঁপতে থাকলেন এবং ভাবলেন, আমি তো খলিফা ওমরকে গালি দিয়েছি। তিনি অত্যন্ত লজ্জিত ও ভীত হয়ে পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন এবং তাঁর হাতে ২৫টি স্বর্ণমুদ্রা দিলেন এবং তিনি আরও বললেন, বুড়িমা, এই মুদ্রাগুলো নিন আর এই চামড়ার টুকরোতে লিখে দিন যে কিয়ামতের দিন আপনি আমার কাছে কোনো দাবি রাখবেন না। বৃদ্ধা মহিলা তাই করলেন। তিনি চামড়ার টুকরোতে লিখে দিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী হিসাবে স্বাক্ষর করলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর সঙ্গীদের নিয়ে জেরুজালেমের উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রস্তুতি নিলেন। তিনি খুব সাধারণ পোশাক পরিহিত ছিলেন। তাঁর জামায় ১৭টি তালি দেওয়া ছিল, যা ছিল তাঁর সরলতা ও বিনয়ের প্রতীক। তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের প্রতীক। তিনি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক জামায় তালি দিয়ে পড়াকে শ্রেয় বলে মনে করতেন।
একবার জেরুজালেমে যাওয়ার পূর্বেই সাহাবিগণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালি দিয়া জামা পরা নিয়ে কানাঘুষা করতে লাগলেন এবং তাঁরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালো একটি জামা পরার কথা বলবেন বলে ভাবলেন। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত রাগী মানুষ, এজন্য কেউ তানাকে বলতে সাহস করলেন না এবং তানাদের মধ্যে থেকে কেউ কেউ বলতে লাগলেন, এই কথাটি একজনই ব্যক্তি বলতে পারেন, তিনি হলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তানারা সবাই মিলে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে গেলেন এবং সবিনয়ে তানাকে সব ঘটনা খুলে বললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা এখন যেতে পারো, আমি তানাকে বলবো। এরপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোক মারফত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার নিকট হাজির হলেন এবং বললেন, আপনি আমাকে এত জরুরি তলব কেন করেছেন জানতে পারে? তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরনো পোশাকটি পরিবর্তন করে একটি ভালো জামা পরার জন্য বললেন এবং তিনি আরও বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি যদি একটি ভালো পোশাক পরতেন তাহলে খ্রিস্টানরা আপনার প্রতি আরও সম্মান দেখাতো। একথা শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কাঁদতে থাকেন এবং বলতে লাগলেন, আপনারা কি নবী থেকে আমাকে দূরে রাখতে চান? নবীর প্রতি গভীর ভালোবাসা দেখে সবাই নিশ্চুপ হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলতে থাকেন, আমরা সেই জাতি যাদের আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। আমরা যদি বাহ্যিক চাকচক্য দিয়ে সম্মান চাই তাহলে আল্লাহ আমাদের অপমানিত করবেন। এই বলে তিনি তাঁর সাধারণ পোশাকেই জেরুজালেমে প্রবেশ করলেন। পথিমধ্যে হাঁটতে হাঁটতে তিনি উটে সোয়ারি হলেন। এই দৃশ্য দেখে তৎকালীন সবাই বিস্মিত হলেন এবং বলতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? একজন খলিফা হয়েও উটে সোয়ারি কিভাবে হন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সরলতা ও উদারতা দেখে সবাই মুগ্ধ হন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর সঙ্গীদের নিয়ে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েন এবং মুসলিম বাহিনীর বিজয় নিশ্চিত করলেন। এই ঘটনা থেকে শিখতে পারি, নবী প্রেমই আমাদের জীবনের মূল। ইসলাম দিয়ে আমাদের সম্মানিত হওয়া উচিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়রান।